গাংনী উপজেলার বামন্দী স্কুল মাঠে খেলায় ঢাকা নারী ফুটবল দল দুই শূন্য গায়েলে সিরাজগঞ্জ নারী ফুটবল দলকে পরাজিত করেছে। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে খেলা উপভোগ করেন মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক জাভেদ মাসুদ মিল্টন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও বামন্দী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল আওয়াল, গাংনী উপজেলা বিএনপির সভাপতি রেজাউল হক, গাংনী পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ইনসারুল হক ইনসু, সাধারণ সম্পাদক মকবুল হাইসেন মেঘলা, সমাজসেবক সায়হাগ মিয়া, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবদাল হক। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক গায়লাম কাউছার, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান সায়হাদ। এ সময় মঞ্চে উপবিষ্ট ছিলেন বিএনপি ও তার অঙ্গসংগঠনের নেতৃবৃন্দ। খেলায় হাজার হাজার দর্শকরা খেলা উপভোগ করেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.